এর পাশাপাশি গম বোনার জন্য আমরা বল বা গামলা এগুলা নিয়ে যাচ্ছিলাম ভ্যানে করে। আর সজীব মামা গমের জমি চাষ দেওয়ার জন্য তার টিলার নিয়ে আগে আগে যাচ্ছিল, আমরা তার পিছনে পিছনে যাচ্ছিলাম। জমিতে এসে প্রথমেই চেক করার চেষ্টা করতেছিলাম এখানে জো কতটুকু আছে। জো বলতে মাটি কতটুকু ভেজা বা শুকনা, এইটা পরীক্ষা করা কি আমরা জো বলে থাকি। তো আলহামদুলিল্লাহ দেখলাম যে মাটি খুব সুন্দরভাবে তৈরি হয়ে আছে। মানে এখানে আমরা আগে একটা চাষ দিছিলাম, চাষ দেওয়ার পরে পানি দিয়ে রাখছি, তারপর আস্তে আস্তে শুকানোর পরে আজকে আমরা এখানে গম বুনে তারপর চাষ দিয়ে দেবো ইনশাআল্লাহ। যদিও এবছর আমরা গম একটু দেরিতে বুনতেছি, এটার একটা কারণ আছে, সেটা হচ্ছে গত বছর আমি সবার আগে গম বোনার কারণে আমার একটা ঝামেলায় পড়তে হয়েছিল। সেই ঝামেলাটা হচ্ছে সবার আগে আমাদের গম পেকে যায়, আর এই পেকে যাওয়ার ফলে আমি একটা বিড়ম্বনার শিকার হই। আর সেইটা হচ্ছে আমি কোনোভাবেই মেশিন পাচ্ছিলাম না, মানে এখানে গম কাটার যে মেশিনগুলো থাকে ওই মেশিনগুলো পাচ্ছিলাম না, কারণ আমার একার জন্য তার মেশিনগুলো আসবে না। যখন একেবারে সবাই মিলে কাটা শুরু করে তখন মেশিনগুলো আসে আর কি। তো আমি অনেক খোঁজাখুঁজি করে তারপর অনেক বলে তারপর হচ্ছে ওই গমগুলোকে আমার কাটাইতে হয়েছিল। যে কারণে হচ্ছে আমি এবার সিদ্ধান্ত নিয়েছি যে আমি এবার আগে বুনবো না, প্রয়োজনে পরে বুনবো, কিন্তু আগে আমি আর কখনোই বুনবো না। তো আলহামদুলিল্লাহ এই জন্যই হচ্ছে মূলত আমাদের এই সিদ্ধান্ত। তো আলহামদুলিল্লাহ আমাদের বারো কাটার যে প্রথম জমিটা ছিল এই জমিটাতে আমরা